ও তুমি যাও, তুমি যাও, আমি সামনে দিচ্ছি, তুমি যাও।
দাদা ভাই, ওটা কেউ না।
ওটাকে তুই ওর সাথে ওখানে কি করছিলি?
আমি কিচ্ছু করিনি।
কিচ্ছু করিসনি? আমি কি দেখিনি?
কি সত্যি কেউ না দাদা, সত্যি বলছি।
তুই সত্যি করে বল ওটাকে।
শোন আমার
কি হয়েছে রে মেঘা? এই গুলগুলু ছেলেটা কি?
দাদা।
ও এ ছিল? হ্যাঁ আমি তো ছিলাম গো। মেঘা, আমি তোর জন্য একটা লজেন এনেছি আর আমার জন্য একটা এনেছি। তোমার জন্য তো আনতেই ভুলে গেছি। তুমি এক কাজ করো, আবার চুমু খেয়ে নাও।
এই কুনি মেরে দেবো কিন্তু। হাট। এই তাদের বাড়ি ফিরবি।
আচ্ছা ঠিক আছে।
কই যাও গুলুগুলু?
Thank you baby.
কেমন দিলাম?
হেভি চুমু।
তোর বাবার গোষ্ঠী তুলি, তোর তোর মার গোষ্ঠী তুলি, তোর বাবার গোষ্ঠী তুলি, তোর তোর খালুর গোষ্ঠী তুলি, তোর নানার গোষ্ঠী তুলি, তোর বুড়ার ভিতর তোর বাবার ঠেঙ্গাই।
তোমরা কোন স্কুলে পড়ো? স্কুলটা আবার কি?
আরে খেপাজিদা, আমরা যেখানে মেয়ে দেখতে যাই।
ও স্কুল বলবে তবে তো বুঝবো। স্কুলে পড়াশোনা করলে আমরা বাল বুঝবো।
আপনারা সম্পর্কে কি হন?
উনি আমার বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, তারা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো আপু, আপনার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট, দেহ নাকি মন?
মন।
কেন মন বেশি ইম্পর্টেন্ট?
কারণ যার মন ভালো সে অনেক ভালো।
আচ্ছা, আপুর কাছে মনটা বেশি ইম্পর্টেন্ট। তো ভাইয়া, আপনার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট?
ভাই, যে জিনিস ধরা যায় না, ছোঁয়া যায় না, সেই জিনিসটা আমার প্রয়োজন না। তো সেই ক্ষেত্রে আমার দেহটাই প্রয়োজন।
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো।
আমার ফেয়ার এন্ড লাভলি শেষ হয়ে গেছে, আমার কি দোষ?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আল্লাহু আকবার।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।